Hello everyone, good evening, welcome to my channel বাঙালির রান্নাঘর। তো আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো দুধ জাল করার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। এখন সন্ধ্যাবেলা, তো এখনই আমি দুধটাকে ভালো করে জাল করে নেব। তো তার জন্য ভালো করে দুধটাকে প্রথমেই আমি ছেঁকে নিচ্ছি। তো প্রতিদিনের মতোই দই বসানোর জন্যই আমি দুধটাকে জাল করব। তো সেটা আর দেখাবো না দইটা কীভাবে বসাচ্ছি, কারণ দই বসানোর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভালো করে এবার আমি ওভেনে দুধটাকে বসিয়ে দিয়ে জাল করে নেব। তো দুধটা জাল হতে থাক। তো তা আমি আজকে একটু সুজি রান্না করব, তো সেই কারণ সেই জন্য আমি কিশমিশটা বের করে নিচ্ছি। তো ভালো করে কিশমিশটাকে একটু ভিজিয়ে নেব, যা ভিজাতে দেবো জলে, তাহলে কিশমিশটা বেশ একটু নরম হয়ে যাবে। তাই জন্য কিশমিশটা ফ্রিজ থেকে বের করে নিলাম। তো চলুন দুধটা ভালোভাবে ওইদিকে জাল হতে থাক, আমি এদিকে সুজি রান্নার জন্য প্রিপারেশানটা শুরু করে দিই। তো প্রথমেই আমি কিশমিশটা নিয়ে নিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে কিশমিশটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে কিশমিশটা একটু ফুলেও যাবে আর নরম হবে। তো সেই কারণে কিশমিশটাকে জলে দিয়ে দিলাম, দিয়ে এক সাইডে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দুধটা এদিকে জাল হতে থাক সুন্দর করে, দুধটা জাল হতে থাক ভালো করে। বলকে এখানে তিনবার এস চলে এসছে, আমি হালকা একটু চিনিও দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে রেখে দুধটাকে একটু ঘন করে নেব। তো দুধটা এদিকে জাল হতে থাক, আমি এদিকে কী কী নিয়েছি সুজি রান্নার জন্য সেগুলো একবার একটু দেখে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি সুজি, নিয়েছি কিশমিশ যেটা আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি একটু ঘি, আর নিয়েছি সামান্য কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, আর নিয়েছি একটুখানি ঘি। তো চলুন এবার ওভেনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিই। তো এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি ওভেনে, এদিকে আমার কড়াটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম one table one table spoon মতো ঘি, কারণ সুজি খুব বেশি না, সামান্য একটুখানি নিয়েছি। তো সেই কারণে এখানে আমি ওয়ান টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম। তো ঘিটাও গরম হয়ে গেছে। এবার আমি সুজিটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে আমার চ্যানেলে, আজকে তো আমি এখানে মিষ্টি সুজি বানাচ্ছি, চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে ঝাল সুজি কীভাবে বানানো যায় সেই রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন ঝাল সুজি রেসিপি আমার চ্যানেলে। তো ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি সুজিটাকে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে সুজিটাকে লাল করে ভেজে নিতে হবে।
তো লাল লাল করে এখানে সুজিটাকে আমার দেখুন ভাজা প্রায় হয়ে গেছে, অর্ধেক লাল হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এবার এখানে দিয়ে দেব তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচটা দিয়ে দিয়ে আর একটু অর্ধেকটা আর সামান্য একটু ভেজে নিয়ে আর একটু লাল হয়ে আসলেই, কারণ একসঙ্গে সুজি ভাজার সময় যদি লবঙ্গ, এলাচ আর তেজপাতাটা দেওয়া যায় তাহলে স্মেলটা অনেক সুন্দর আসে। তো সেই কারণে দিয়ে দিলাম এবং ভাজাও হয়ে গেছে আমার। এখানে জাল গরু যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে। তো দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে সুজিটা, নাহলে দলা পেকে যাবে। তো দুধটা দেওয়া হয়ে গেছে। এবার অনবরত একটু সুজিটাকে নেড়ে নেড়ে সামান্য আমার মনে হচ্ছে এখানে দুধটা কম হয়েছিল, তো আরও একটু দুধ দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে হালকা এরকম ফুটে আসলে এখানে পরিমাণ মতো চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, চিনিটা যতক্ষণ না গলে যায়। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম সেই কিশমিশ, আগে থেকে ভিজিয়ে রাখা কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখানে যে কোনো মিষ্টি খাবারে একটুখানি চিনি লবণ দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সামান্য মতো আমি এখানে একটুখানি এক চিমটে লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সুজিটা প্রায় আমার শেষের দিকে হয়েই এসেছে প্রায়। তো দেখুন সুজিটা আমার হয়ে গেছে। ওইদিকে আমি দুধটা যে জাল হচ্ছিলো দইয়ের জন্য সেটাও বন্ধ করে দিয়েছি ওভেনটা, আমার সুজিটাও হয়ে গেছে, তো বন্ধ করে দিলাম। তো কেমন হয়েছে সুজিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এখানে আমি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। এখানে সুজিটাও আমি সার্ভ করে নিয়েছি আর এখানে দুধটা ঠান্ডা হতে দিয়েছি দইয়ের জন্য রুম টেম্পারেচারে। তো অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটি।